আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। পিছনে সাইনবোর্ড দেখছেন? পিছনের সাইনবোর্ড মানবতার ফেরিওয়ালা। আমরা দীর্ঘদিনে অনেক মানবতার ফেরিওয়ালা দেখেছিলাম, ফারাজ করিম চৌধুরী, বিষ্ণু সুমন, তৈদা আফ্রিদি, তারপরে আরও অনেকে অনেক অনেক মানবতার ফেরিওয়ালা আমরা পূর্বে দেখেছিলাম। তো এই জাতির আবেগ একটু বেশি, এই জাতির আবেগ বেশি, মানে আবেগের ঠেলায় অনেক কিছু করে ফেলে। আবার দেখবেন অনেক কিছু আছে, তো সব কিছু এই যে বিশেষ করে প্রবাসীরা, মানে প্রবাসীরা অনেক সময় খুব মায়া লাগে, তাদের আবেগ একটু বেশি থাকে। অর্থাৎ সবচেয়ে অবহেলিত ব্যক্তি কিন্তু প্রবাসীরা। তো আচ্ছা, ওইগুলো বাদই দিলাম, মানবতার ফেরিওয়ালা নিয়ে আজকে একটু কথা বলি। মানবতা, সবাই আজকে মানবতার ফেরিওয়ালা হইতে চায়, কেন? ওটার নিচে তার টেহার গন্ধ আছে, টেহার, টাকার গন্ধ আছে, টাকার গন্ধ। যেখানে টাকার গন্ধ নাই সেইখানে কেউ কথা বলে না, সেইখানে কেউ কথা বলে না। যেখানে টাকার গন্ধ নাই সেখানে কেউ কথা বলে না। এখন আমি এক্সাম্পল একটা জিনিস আপনাদেরকে বুঝাই। আপনার যদি মানবতা তৈরি করতে চান, মানুষের প্রতি কাজ করতে চান, সর্বপ্রথম আপনাকে কি করতে হবে জানেন? অন্যায়ের প্রতিবাদ করতে হবে, দুর্নীতির প্রতিবাদ করতে হবে। সমাজে করেন, ইউনিয়নে করেন, থানায় করেন, রাষ্ট্র। একটা গ্রাম ভালো করতে পারলে, ইউনিয়ন ভালো করতে পারলে, থানা ভালো করতে পারলে রাষ্ট্র ভালো, সব জায়গায় ভালো। কথাটা আমি কেন বললাম, ধরেন একটা যে আমার কথা শুনে তারপরে কিন্তু মন্তব্য করবেন। তো কথাটা আমি কেন বলি, আপনি একজন মানুষ অসহায়, হয়তো দশজনের কাছ থেকে নিয়ে একজনকে কিছু দিলেন বা অন্য একজনকে কিছু দিলেন, ছোট ছোটোভাবে হয়, এগুলো হয়। বড় বড় সবার ক্ষেত্রে কিন্তু সম্ভব না যে একটা সমাজে সবাইকে কিছু দিয়ে হেল্প করা সম্ভব না। কিন্তু এটা সম্ভব, এটা সম্ভব যদি আমরা সমাজের একটা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, সমাজের একটা ইউনিয়ন অফিস আছে, আমাদের যেটা ইউনিয়ন অফিস আছে, একটা থানা আছে, একটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, এই যে বিষয়গুলো, এই যে বিষয়গুলোর মধ্যে দুর্নীতি একশো পার্সেন্ট চলে। আমরা যদি মানবতার ফেরিওয়ালা যারা আজকে কন্টেন্ট ক্রিয়েটর যারা, আমরা যদি মনে করি যে আমরা এদের বিরুদ্ধে কাজ করতে চাই, এদের বিরুদ্ধে লাগতে চাই, যারা ওই জায়গায় বসে দুর্নীতি করেন, একটা ইউনিয়নে বসে আছে, একটা এই উপজেলা অফিস আছে, তারপরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ভূমি অফিস আছে, থানার যেই এই যে বিষয়গুলা, এই বিষয়গুলা নিয়ে যদি কন্টেন্ট ক্রিয়েটার আর মানবতার ফেরিওয়ালা যদি কাজ করে, তাহলে একটা ইউনিয়ন, একটা গ্রাম, একটা থানা সবাই কিন্তু আপনার মানবতা পাবে, তার মানবিক সহযোগিতা পাবে, সব পাবে। মানে ধরেন আমি মধ্যবিত্ত, ভাই আমার তো ওই টাকা পয়সা এতটা দরকার না, আমি মোটায় কোথায় কোথায় চলতেছি বা আমি বলতেও পারবো না দরকার পড়লে, কিন্তু আমার রাষ্ট্রীয় যেই সুযোগ সুবিধাগুলো সেগুলো আমি পাচ্ছি না। এখন ধরেন যে মধ্যবিত্ত ফ্যামিলিটা, তারে আপনি মানবতা দেখাইতে পারবেন না, সে বলতেও পারবে না, সে বলতে পারবে না আসেন কাজ করি এই দুর্নীতির বিরুদ্ধে, তাহলে দেখবেন সেই মধ্যবিত্ত আর বড়লোকই হোক, সবার ক্ষেত্রে একটা সমাজ, একটা ইউনিয়ন, একটা থানার যত রাষ্ট্রীয় সংস্থা আছে সব কিছুর ভালো সুফল একটা থানার মানুষ পাবে। ওইটাই সবচেয়ে বড় সফলতা আমি মনে করি। আমি মনে করি এদের বিরুদ্ধে প্রতিবাদী হওয়া, এদের এগুলো বন্ধ করতে পারলে একটা আপনি কয়জনকে সহযোগিতা দিতে পারবেন? হয়তো পাঁচজন দশজনকে কম্বল দিলেন, ওইটাই একটা। কিন্তু একটা থানা ভালো করতে পারলে, একটা ইউনিয়ন অফিস ভালো করতে পারলে, একটা ভূমি অফিস ভালো করতে পারলে, একটা রেজিস্টার অফিস ভালো করতে পারলে একটা থানার মানুষ সুযোগ সুবিধা পাবে, একটা থানার মানুষ ভালো থাকতে পারবে। মানে ওই জায়গায় কথা কইতে মানুষ ভয় পায়, কে রে এইগুলো তো আবার টেয়ার কামো না। উচিত কথা কইতে আমরা কিন্তু আবার ভয় পাই, উচিত কথা কইতে আমরা ভয় পাই, উচিত কথা কইবার পারি না। মানে দোষ দিয়ে খালি এমুক নেতার আর হেমুক নেতার, অথচ নেতার পিছনে যায় সাম সাজের অভাব নাই, ওইটা আমরা দেখি না, ওইটা আমরা দেখি না। তার জন্যই বলি, যারা ওই যে মানবতা, অন্যের টাকা নিয়ে মানবতা দেখান, তাদের ক্ষেত্রে কথাটা, তাদের ক্ষেত্রে বলি যে এর সবচেয়ে বড় মানবতা হবে, আসেন দুর্নীতির বিরুদ্ধে কথা বলি, আসেন এগুলো বন্ধ করি। দেখবেন সবাই, সমাজ, ইউনিয়ন, একটা রাষ্ট্র, সবাই সুযোগ সুবিধা পাবে। তখন আমাদের মানবতার জন্য হাত বাড়াতে হবে না। রাষ্ট্রের সুযোগ সুবিধা মানুষ পাইলে অনেক কিছু এগিয়ে যাবে, এটাই বাস্তব। কথায় ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চেষ্টা করি আপনাদের সাথে কিছু বলার জন্য। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।